ডাক্তারি পড়তে গিয়ে ইউক্রেনে আটকে কান্দি স্নেহা, বাড়ি ফেরানোর কাতর আবেদন পরিবারের। ইউক্রেনের গোলাবারুদে সব থেকে বিপাকে পড়েছেন সে দেশে পড়তে যাওয়া ভারতীয় পড়ুয়ারা। চিন্তিত কান্দির গোকর্ণ পরিবার। ডাক্তারি পড়তে গিয়ে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে আটকে পড়েছে কান্দির গোকর্ণ গ্রামের ছাত্রী স্নেহা দাস। কবে ফিরবে, কিভাবে ফিরবে, সেই আশায় তাকিয়ে রয়েছেন তার পরিবার। উল্লেখ্য, মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত গোকর্ণের পানপাড়া গ্রামের বাসিন্দা স্নেহা দাস, পিতা সাধন দাস গৃহশিক্ষক, মা Shampa Das. Gokarna NG girls high স্কুলের মেধাবী ছাত্রী। 2013 সালে মাধ্যমিক এবং তারপর বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পড়াশোনা করে ডাক্তারি পড়াশোনার জন্য ইউক্রেনের পলতভা স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে ভর্তি হন। স্নেহা দাস সংবাদ মাধ্যমে জানান, ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে 500 কিমি দূরে পলতভা এলাকায় রয়েছি। যদিও সেখানে রুশ বাহিনীর তাণ্ডব কম, তবুও আতঙ্কে রয়েছি। এমন বিপদে পড়ব দুঃস্বপ্নেও ভাবতে পারিনি। আমি দ্রুত বাড়িতে ফিরতে চাই। যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে আটকে গোকর্ণে স্নেহাকে বাড়ি ফেরাতে কাতর আবেদন পরিবারের।
আপনার মেয়ে ডাক্তারি পড়তে গিয়ে ওখানে আটকে আছে, কি চাইছেন?
ওরা তো আটকে গেছে ওখানে, ওরা তো এখন আসতে চাইছে। ও MBBS পড়তে গিয়েছে, 3 বছর পার হয়ে গেল, দিয়ে ওখানে এখন আটকে গিয়েছে। এখন ওরা দুশ্চিন্তার মধ্যে আছে, আমরাও আছি খুব দুশ্চিন্তা। এলে পরে আমরা বাঁচি, মনে হয় গোকর্ণতে চলে আসুক যত তাড়াতাড়ি, তাই ভাবছি। ওরা তিনজনা আছে একটা রুমে।
কে কে আছে?
দিয়ে একটা দাদা আছে, আর একটা ওখানকার রাজস্থানের একটা মেয়ে আছে, আর ও আছে।
ফোনে যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, ফোনে যোগাযোগ হয়েছে, কালকে রাতে করেছিল ভিডিও কল।
কি কি বলছিল?
বলছিল, মা আমরা দুশ্চিন্তার মধ্যে আছি, ঘুম হচ্ছে না, সারা রাত জেগে আছি, জেগে বসে থাকছি। দিয়ে যত আসবে তোমরা দুশ্চিন্তা করো না, আমরা একটু দূরেই আছি, অত চিন্তা করো না, আমাদেরকেও নিয়ে যাবে, তাই বলছিল।
সরকারি পক্ষ থেকে কিছু আশ্বাস বা কিছু যোগাযোগ?
হ্যাঁ, যোগাযোগ দিলাম ওই ইয়েতে নবান্নতে, দিয়ে বললো যে হ্যাঁ ওদেরকেও আনবে, লিস্ট তৈরি হয়ে গেছে, দিল্লিতে চলে গিয়েছে।
নবান্ন।
দিয়ে বলছে এবার একে একে সবকে আনবে, তাই বলল।
ওখানে তো যুদ্ধ চলছে, এটা তো খবরে শুনছি এবং খবরেতে বিভিন্ন রকম ক্যাপশনগুলো দেখছি, দেখে মনের মধ্যে খুবই আতঙ্ক হচ্ছে। মেয়ের সঙ্গে কালই একটু দেখা হয়েছে, ওরাও একটু আতঙ্কের মধ্যেই আছে। ও কি এতে থাকে, পল্টোভায়, ও MBBS পড়ার জন্য গিয়েছে, ওর এখন থার্ড ইয়ার চলছে।
কতদিন আগে গিয়েছে তাহলে মোটামুটি? আজ থেকে 3 বছর।
3 বছর আগে। তো আমি পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্র সরকারকে উভয়কেই আমার আবেদন যে ওনারা যেন দয়া করে আমার মেয়েকে, হ্যাঁ, যে যুদ্ধ পরিস্থিতির এই মুহূর্তে যেন আমার কাছে ফিরিয়ে দেয়। আমি খুব উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছি।
চিন্তা তো প্রচণ্ডই হচ্ছে, কারণ খবরেও দেখছি, এমনকি মোবাইল খুললে মোবাইলে সব সময়তেই দেখতে পাচ্ছি Facebook বা এতে যা অবস্থা, তাতে তো মানে রীতিমতো চিন্তায় আছি। কারণ যে আমরা চাইছি ও আমাদের বাড়ি ফিরে আসুক আর কি, যেভাবেই হোক সরকার ব্যবস্থা করুক, আমাদের বাড়িতে ফেরত, বাড়ির মেয়ে বাড়িতে আসুক, আমরা তাতেই নিশ্চিন্ত হবো আপাতত।
কি চাইছেন আপনারা এখন আপাতত পরিবার?
মুর্শিদাবাদ থেকে জৈদুল শেখের রিপোর্ট, NBTV.